সকাল থেকে কেউ আমার খোঁজ নিল না, কাউকে ডাকতে যাব না।
ও কানাই, ও কানাই, তুমি কোথায়? সকাল থেকে তোমাকে খুঁজছি আর তুমি এইখানে বসে আছো। আমরা তো সবাই নদীর পাড়ে যাব খেলতে, চলো না কানাই, চলো না, খুব মজা হবে। কি হয়েছে কানাই, তুমি কেন রাগ করে এখানে বসে আছো? আমরা তো তোমাকে সবাই মিলে খুঁজছি, তুমি এই গভীর জঙ্গলে বসে থাকলে আমরা কি তোমায় খুঁজে পাবো?
হ্যাঁ, খুঁজে ঠিক বার করলে। তুমি সাবধানে এসো, এখানে অনেক কাঁটা আছে, তোমার কোমল পায়ে ব্যথা লাগবে তো। দেখো এই পরিবেশটা কি মনোরম, শান্ত, স্নিগ্ধ, মায়াবী। তাই তো আমি এখানে আসলাম। মহামায়া প্রকৃতিতে যেন আবিষ্ট হয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর পরিবেশ, কিন্তু তুমি রাগ করে এখানে এসে বসে আছো কেন? কানহা চলো, আমরা সবাই মিলে খেলবো, আর রাগ করো না, চলো চলো তাড়াতাড়ি যাই আমরা, ওরা সবাই এসে গেছে।